সারা দিন শেষে এইটুকু আরাম আমি তোমাদের দাদার কাছ থেকেই পাই।
Hello guys, this is the bar b q and welcome to my channel and welcome to another episode of এ কেমন গরম খবর। সো আজকে আমরা কথা বলবো
ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স
নিয়ে। So let's start.
আহ ইস, কি আরাম।
ও বাবা, চোখে মুখে একটু লজ্জা নেই, থাকবে কি করে? কামড়ার সাথে ভর্তি
তোমাদের দাদা ভাই যখন এভাবে মানে দেয়
দেয় মানে
সারা দিন শেষে এইটুকু আরাম আমি তোমাদের দাদার কাছ থেকেই পাই।
বাপ রে, আওয়াজ দেখো জঙ্গলি হায়নার, সাড়ে তিন কেজি মাংস তুলে নিয়েছে ভাই। আরে ভাই, নারীদেরকে সম্মান করতে হয়, নারীদের নারীগুলি খেতে হয় না।
দিদি ভাই কোথায় কোথায় কামড় দিচ্ছি তোমরা দেখতে থাকো।
কেন, আমরা কি কুকুরের ডাক্তার নাকি যে কোথায় কোথায় কামড়েছে দেখতে হবে?
প্রচন্ড লেগেছে, আমিও বুঝতে পারিনি, নরম জায়গা তো কামড় দিয়েছি।
কে জানতে চাইছে নরম নাকি শক্ত? তুমি কি এখানে রসগোল্লা বিক্রি করতে এসছো? আরে ভাই, কোন আইসক্রিমের শেষটা কামড়ে কেউ এতটা খুশি হয় না। দিদি, তুমি কিন্তু সব পশুর ইঞ্জেকশন নিয়ে নেবে, এর ভিতরে কোন কোন পশু লুকিয়ে আছে কেউ জানে না। এই দাদাই একমাত্র বুঝতে পেরেছে যে কামড়ের মধ্যেও কাম আছে। এই দাদাকে তো মশা কামড়াতে এলে মশাকে করে কামড়ে দেবে। কেউ বা একটু শান্তি নিচ্ছে সারাদিনের শেষে, কেউ বা আবার ফল বিক্রি করছে খুব রেগে মেগে। তরমুজের সাথে সাথে তোমার মাথাটাও লাল হয়ে গেছে দেখো।
চলো এবার আমি স্নানের ভিডিও দেবো গামছা পরে।
ভেতরে তো ব্লাউজ ছাড়া করা যাবে না, যেহেতু আমার বুক ছোট ছোট না।
দিদি, তুমি ফুটেজগুলো দেখিয়ে করছো না, তোমার নেই একটুও মান সম্মান।
ওয়াইফ তো ও একে ভালোবাসে, এ আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ও একে ভালোবাসে, মানে এদিক থেকে এইদিকে, এদিক থেকে, মানে সবাই সবাই আমরা ভালোবাসি।
খুব কঠিন অঙ্ক। এদিকে লোকজন একটাই বউ রাখতে পারছে না। ভাই, ছোটবেলায় শুনতাম ধন সম্পদ তালা দিয়ে রাখতে হয়, ও না। এভাবেই কিছু কিছু কমিটমেন্টের পর আমাদের মতো পেলে বয় ছেলেরা আটকায়।
Control, control.
ভাই, ভিতরে তো কি হিরেমতি আছে যে এত লক সিস্টেম?
আমি ঘুমায় রয়েছি, উনি আমার প্যান্ট ট্যান্ট টাইনে খুললা পুরুষঙ্গ কেটে নিয়ে পলাইছে।
যায় পাখি উড়ে যায় দূরে সরে।
এ কি নতুন আতঙ্ক ঢুকলো ভাই মনে। না না ভাই, ঠিকই, সবসময় লক করে রাখাই উচিত, না হলে কখন পক করে নিয়ে শক করে দেবে।
যায়
বেহুলা বেহুলা বেহুলা, আরে ভাই এটি দেখার পর তো বেহুলা নিজেই অজ্ঞান হয়ে যেত। এটা বেহুলা, এটা বেহুলা লাইট।
আমি আবারও নতুন কোনো রূপ নিয়ে ফিরব।
কি রূপ নিয়ে ফিরবে? বগলের তলায় যে চুল, ওগুলোতে কি তখন বেনি বাঁধা থাকবে? ব্রাটেটু মানে কেন, কোথায়, কবে, কখন? নিপেলেও টেটু করিয়েছে ভাই। চেষ্টা করতে থাক, কদিন পর তুই প্রেগনেন্ট হতে পারবি, আমার বিশ্বাস। কালো পোদের পরে এবার আসছে কালো দুধ।
রাজকুমারী কালো পোদ।
আর যাই করিস ভাই, নিচে ট্যাটু করতে যাস না, তাহলে মুতবি দেখবি শাওয়ারের মতো জল বেরোচ্ছে। বাচ্চা তো কনফিউজড হয়ে যাবে যে কার দুধ খাবে, বাবারটা নাকি মায়েরটা। ভাই হচ্ছে হিডেন ট্যালেন্ট, মুখ আর দুধ দুটোই হাইড করে রেখেছে। দিদি, মেয়েদের মাল বলা খারাপ জিনিস, আপনি তো সত্যিই ভেবে নিয়েছেন। আমি আগে ভাবতাম সময় কখনো থেমে থাকে না, আসলে আমি বলছিলাম।
বন্ধুরা, তোমাদের জন্য আমরা আবার গুদগুদি পার্ট টু ভিডিও নিয়ে চলে এসেছি,
ছেলুট কাকু, ছেলুট। সুরসুরি কাতুকুতুর মতো অনেক শব্দ থাকতে কাকু চয়েস করেছে গুদগুদি। তবলার তালিমটা দেখেছো? পুরো তেরিকাটা ধা। ওটা কি সুরসুরি দিচ্ছ নাকি ময়দা মাখাচ্ছ? কাকু এটা চিমটি কাটছো না মাটনের চর্বি দেখাচ্ছ? এই ভুলভাল লোক।
নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি, রেসবেরি চ্যালেঞ্জ ভিডিও। দেখো, খুব আনন্দ পাবে।
আনন্দ আমরা পাচ্ছি কোথায়? আনন্দ তো পাচ্ছ তুমি। কাকু ওটা রেজ ভেরি চ্যালেঞ্জ, রেজ ভুড়ি চ্যালেঞ্জ নয়। ভিডিও বানানোর চক্করে কি কি দৃশ্য দেখতে হয়। শব্দ দূষণ শুনেছি, এ তো দৃশ্য দূষণ। এই যে কাকু, ওখানে কি স্বর্ণ আছে যে করে টেনে বের বের করে নিয়ে আসবে? কাকু এটা কি ঘোড়া না ফাতেহি নোড়া? এইবার দেখ কেমন লাগে। খাওয়া দাওয়া করো কাকু, খাওয়া দাওয়া করো। তাই বলে পেট না, খাবার খাবার।